ঋতু ভীষণই জেদি এক বড়লোক বাবার বিগড়ে যাওয়া মেয়ে ছিল। একদিন মাঝরাতে ঋতু যখন মদ খেয়ে টলতে টলতে বাড়িতে ফেরে তখন,
এখন কটা বাজে ঘড়ির দিকে একবার দেখেছো? আমি তোমাকে অনেকবার সাবধান করেছি, কিন্তু আজকে আমি তোমার কোনো কথাই শুনবো না। তোমার জন্য আমার মান সম্মান সব শেষ হয়ে গেছে। তোমাকে আমার মেয়ে বলে ডাকতে এখন লজ্জা করে। তুমি বেরিয়ে যাও আমার বাড়ি থেকে, এখনই বেরিয়ে যাও।
আমারও রোজ রোজ এই কিচিরকিচির ভালো লাগে না বাবা। আমি আমার লাইফটাকে একেবারে স্বাধীনভাবে এনজয় করতে চাই, যেখানে কোনো রকম বাধা নিষেধ থাকবে না। আর আমিও জানি আমি যখন এই বাড়ি থেকে বেরিয়ে যাব তখনই আমি শান্তিতে থাকতে পারবো। কিন্তু আমি তো খালি হাতে এখান থেকে যাব না বাবা। তুমি তোমার সম্পত্তির অংশ আমার নামে লিখে দেবে, তবেই আমি এই বাড়ি থেকে যাব।
আমি আমার সম্পত্তির 50% তোমার নামে লিখে দেবো, কিন্তু তার আগে একটা ভালো ছেলেকে তোমাকে বিয়ে করতে হবে। বিয়ের পর তোমাকে ভালো বৌমা হয়ে দেখাতে হবে। তুমি যদি একজন সংস্কারী মেয়ের মতো সবার মন জয় করে শ্বশুর বাড়িতে সংসার করতে পারো, তারপরেই আমি তোমাকে আমার সম্পত্তি লিখে দেবো। আর আমি তোমাকে আজ থেকে 6 মাস সময় দিলাম।
বাবার কথা শুনে ঋতুর ভীষণ পরিমাণে রাগ হয়, কারণ ঋতু কোনো মতেই বিয়ে করতে চায় না। সে তার জীবনটা পুরোপুরিভাবে স্বাধীনভাবে আনন্দ করেই কাটাতে চায়। কিন্তু ঋতু ভীষণ পরিমাণে চালাক হওয়ায় সে খুব তাড়াতাড়ি এক ভালো প্ল্যানিং করে ফেলে। সে মনে মনে 6 মাসের জন্য কোনো এক ছেলেকে বর হিসেবে ভাড়া করবে বলে ঠিক করে। আর কয়েকদিনের মধ্যেই ঋতু রোহিত নামের এক ছেলের সন্ধান পায়। রোহিতের বাবার ব্রেন টিউমার হয়েছিল, তাই তার অপারেশনের জন্য রোহিতের 10 লক্ষ টাকার প্রয়োজন ছিল। আর ঋতু যখন এমন পরিস্থিতিতে 10 লক্ষ টাকার লোভ দেখিয়ে রোহিতকে 6 মাসের জন্য ভাড়া করে। আর রোহিতের যেহেতু এখন তার বাবার জীবন বাঁচানোর জন্য 10 লক্ষ টাকার ভীষণ পরিমাণে প্রয়োজন ছিল, তাই সে ঋতুর সমস্ত রকম শর্ত মেনে নেয়।
বাবা, মা, আমি তোমাদেরকে কিছু বলতে চাই। আসলে আমি ঋতু নামে একটা মেয়েকে পছন্দ করি, আর আমি কয়েকদিনের মধ্যেই ঋতুকে বিয়ে করতে চাই। তোমাদের যদি কোনো আপত্তি না থাকে তাহলে আমি কালকেই তোমাদেরকে ঋতুদের বাড়িতে নিয়ে যেতে চাই।
রোহিতের কথা শুনে তার বাবা মা দুজনেই প্রচন্ড পরিমাণে অবাক হয়, কারণ রোহিত একজন খুবই সরল সিধেসাদা ছেলে ছিল। আর সে এরকম পরিস্থিতিতে নিজের পছন্দ করা মেয়েকে বিয়ে করতে চাইবে, এটা তার বাবা মায়ের ধারণার বাইরে। এ তুই কি বলছিস বাবা? তুই তো জানিস তোর বাবা অসুস্থ, আর ডাক্তার বলেছে 2 মাসের মধ্যে 10 লক্ষ টাকা জোগাড় করতে হবে। আর তুই এখন তোর বাবার কথা চিন্তা না করেই বিয়ের কথা ভাবছিস। তুই এতটা স্বার্থপর কবে হয়ে গেলি বাবা?
আরে গিন্নি, তুমি শুধু শুধু ছেলেটার উপর কেন দোষ দিচ্ছ? আমার তো এমনিতেই অনেক বয়স হয়েছে, আমি আর কতদিনই বা বাঁচবো বলো তো? আর আমার ছেলেটা তো খুব ভালো কথাই বলেছে, মরার আগে আমি অন্তত আমার বৌমার মুখটা তো দেখে যেতে পারবো। আমাদের কোনো সমস্যা নেই বাবা, আমরা কালকেই আমাদের হবু বৌমাকে দেখতে যাব।
রোহিত তার বাবা মাকে অনেক কিছু বলতে চাইলেও সে একেবারেই মুখ ফুটে কিছু বলতে পারে না। পরের দিনই রোহিত তার বাবা মাকে নিয়ে ঋতুদের বাড়িতে চলে যায়। আর ঋতুদের বিশাল রাজপ্রাসাদের মতো বাড়ি দেখে রোহিত এবং তার বাবা মা একেবারেই আকাশ থেকে পড়ে। রোহিতকে দেখে এবং তার বাবা মায়ের সঙ্গে কথা বলে ঋতুর বাবা খুব ভালো মতোই বুঝতে পারে যে তারা সকলেই খুবই ভালো মনের মানুষ।
আঙ্কেল, শুধু আপনার কাছে আমার একটা শর্ত আছে। আসলে ঋতু আর আমি দুজনেই চাই আমাদের বিয়েটা যাতে খুবই সাধারণভাবে হয়, মানে আমরা কোনো রকম বড় করে অনুষ্ঠান করতে চাইছি না। আমি খুব সাধারণভাবে আমার পরিবারের উপস্থিতিতেই ঋতুকে বিয়ে করে আমাদের বাড়িতে নিয়ে যেতে চাই।
রোহিতের শর্তে রামচন্দ্রবাবু খুব সহজেই রাজি হয়ে যায়।
তাতে আমার কোনো আপত্তি নেই জামাই বাবা, তোমরা যা সিদ্ধান্ত নিয়েছো খুব ভালো সিদ্ধান্ত। এমনিও আমি টাকার অপচয় করা মোটেই পছন্দ করি না। আর আমার মেয়ে যে তোমার মতো এত ভালো একটা ছেলেকে পছন্দ করবে আমি তো ধারণাও করতে পারছি না। আমি তো জানতাম আমার মেয়ে একেবারে অকর্মের ঢেকি।
রোহিত এবং রোহিতের পরিবার যে মধ্যবিত্ত তা নিয়ে রামচন্দ্রবাবুর কোনো আপত্তি ছিল না, কারণ সে মনে মনে এই ভেবেই খুশি হয় যে মধ্যবিত্ত বাড়িতে গেলে তার মা মরা বিগড়ে যাওয়া মেয়ে নিশ্চয়ই শুধরে যাবে। তাই রামচন্দ্রবাবু মনে মনে খুবই খুশি থাকে। আর দেখতে দেখতে 2-3 দিনের মধ্যেই খুবই সাধারণভাবে রোহিত ঋতুকে বিয়ে করে তার বাড়িতে নিয়ে চলে যায়। রোহিত যখন ঋতুকে নিয়ে তাদের বাড়িতে প্রবেশ করবে, এমন সময় সেখানে চন্দ্রানী দেবী এসে তাদের আটকায়। আরে দাঁড়াও দাঁড়াও, তোমরা এখন ঢুকতে পারবে না। আমার লক্ষ্মী বৌমা বাড়িতে এসেছে আর আমি বৌমাকে বরণ না করেই বাড়িতে তুলবো, এটা তো হতেই পারে না। তোমরা দাঁড়াও, আমি এখনই বরণ ডালা নিয়ে আসছি। এই বলে চন্দ্রানী দেবী তাড়াতাড়ি করে বরণ ডালা নিয়ে আসতে চলে যায়। আর তখনই ঋতু রোহিতকে বলে, উফ, তোমার মা কি সব ড্রামা শুরু করেছে। আমার কিন্তু এরকম ফ্যামিলি মেলোড্রামা একদমই পছন্দ নয়। তুমি তোমার মাকে আগে থেকে বারণ করোনি কেন? এভাবে দরজার সামনে আমি ভিখারিদের মতো কতক্ষণ দাঁড়িয়ে থাকবো? রোহিত ঋতুকে কিছু বলতে যাবে তার আগেই সেখানে রোহিতের মা চলে আসে। চন্দ্রানী দেবী খুবই ভালোবেসে তার ছেলে এবং বৌমাকে বরণ করতে শুরু করে, কিন্তু সেখানে 5 মিনিট দাঁড়িয়ে থাকার মতো ঋতুর ধৈর্য থাকে না। তাই ঋতু খুবই বিরক্ত হয়ে বলে, স্টপ this nonsense please, আমি এভাবে দরজার সামনে আর দাঁড়িয়ে থাকতে পারবো না। আমার প্রচন্ড গরম লাগছে, আর আমি আগে কখনো শাড়ি পরিনি। আজকে বিয়ের জন্য আমাকে এই ভারী শাড়িটা পরতে হয়েছে। প্লিজ আমাকে আমার রুমটা আপনারা দেখিয়ে দিন, আমি আমার ঘরে যেতে চাই। রোহিত, আমার ঘরটা কোথায় প্লিজ আমাকে দেখিয়ে দাও। নতুন বৌমার এরকম ব্যবহার দেখে চন্দ্রানী দেবীর ভীষণ পরিমাণে খারাপ লাগে। রোহিত এমন পরিস্থিতিতে কি করবে বুঝে না পেয়ে তাদের বাড়ির সবচেয়ে বড় এবং সুন্দর ঘরটা ঋতুকে দেখিয়ে দেয়, আর ঋতু কোনো রকম নিয়ম পালন না করেই নিজের ঘরে চলে যায়।
মা, ঋতুর তরফ থেকে আমি তোমার কাছে ক্ষমা চাইছি, তুমি দয়া করে কিছু মনে করো না মা। আসলে বুঝতেই তো পারছো ঋতু বড়লোক বাড়ির মেয়ে, সেই জন্য একটু ওরকমই।
না না বাবা, আমি কিছু মনে করিনি। তুই যা, বৌমার কাছে যা, দেখ বৌমার আবার কোনো জিনিসের প্রয়োজন পড়লো কিনা। এই শুনে রোহিত তখনই ঋতুর কাছে চলে যায়, কিন্তু ঘরে গিয়ে ঋতু একেবারে রাগে আগুন হয়ে বসে থাকে। এই যে মিস্টার রোহিত, তোমরা আমাকে কেমন রুমে থাকতে দিয়েছো? এরকম একটা ছোট রুমে এখানে কোনো এসি নেই, দামি বেড নেই, সোফা নেই, আমি এখানে থাকবো কিভাবে? এইটুকু একটা ঘরের মধ্যে আমার দম বন্ধ হয়ে আসছে, আমার প্রচন্ড গরম লাগছে, আমি কিছুতেই এখানে থাকতে পারবো না।
কিছু মনে করবেন না, আপনাকে আমাদের বাড়ির সবচেয়ে সুন্দর আর বড় ঘরটাই দেওয়া হয়েছে। আমাদের বাড়িতে 6 মাস আপনাকে কষ্ট করে অ্যাডজাস্ট করতে হবে। তবে হ্যাঁ, আমি কালকেই আপনার জন্য একটা এসির ব্যবস্থা করে দেবো। তবে আপনার কাছে আমার একটা অনুরোধ, আপনি যে এইভাবে আমাকে 6 মাসের জন্য ভাড়া করেছেন এটা যেন আমার মা বাবা জানতেও না পারে। তাই আপনি যদি একটু ভদ্রভাবে আচরণ করেন তাহলে খুবই ভালো হয় আর কি।
এই শাট আপ, আমাকে শাসন বারণ করার চেষ্টা করবে না। আমি আমার বাবার কথাও শুনতে পছন্দ করি না, আর তুমি কোথাকার কে? আর তাছাড়া আমি তোমাকে ভাড়া করেছি, আমি তোমাকে 10 লক্ষ টাকা দিয়েছি, তাই আমি যা বলবো সেটাই তুমি আর তোমার পরিবার শুনবে, ওকে? আমার ঘুম পাচ্ছে, তাড়াতাড়ি আমার জন্য এখন খাবার নিয়ে এসো। তখনই সেখানে রোহিতের মা নতুন বৌমার জন্য ভালো ভালো খাবার বানিয়ে নিয়ে আসে, কিন্তু দরজার বাইরে থেকে নতুন বৌমার চিৎকার শুনে চন্দ্রানী দেবীর মনে হয় তার ছেলে বৌমার মধ্যে বোধহয় কোনো ঝামেলা হয়েছে। বাবা রোহিত, আমি তোদের দুজনের জন্য খাবার নিয়ে এসেছি, তোরা দুজনে এখানে বসেই খেয়ে নে। তোদের খাওয়া হয়ে গেলে বলবি, আমি বাসনগুলো নিয়ে চলে যাব। আচ্ছা বাবা, বলছি তোদের দুজনের মধ্যে সব ঠিক আছে তো? না, আমার কেন জানি না মনে হচ্ছে বৌমা আমাদের বাড়িতে এসে খুশি নেই।
আরে না না মা, তুমি এসব কি ভাবছো? আমাদের মধ্যে সবই ঠিক আছে। আর ঋতু আমাদের বাড়িতে এসে খুবই খুশি। আমরা একে অপরকে পছন্দ করে বিয়ে করেছি, আর আমরা খুশি হব না তা কি করে হতে পারে? তুমি একদম চিন্তা করো না, তুমি বাবার কাছে যাও আর বাবার ভালো মতো খেয়াল রাখো।
এই শুনে চন্দ্রানী দেবী সেখান থেকে চলে যায়। আর ঋতু এবার খাবার খেতে খেতে রোহিত এবং তার পরিবারকে অপমান করে, কারণ মধ্যবিত্ত বাড়ির সাধারণ খাবারও ঋতুর পছন্দ হয় না। খাওয়া দাওয়া হয়ে গেলে ঋতু খাটের উপর শুয়ে পড়ে আর রোহিতও মেঝেতে বিছানা করে শুয়ে পড়ে। পরের দিন সকালবেলা রোহিত ইএমআইতে একটা নতুন এসি কিনে নিয়ে আসে, আর যা দেখে রোহিতের বাবা মা দুজনেই প্রচন্ড পরিমাণে অবাক হয়। কিরে বাবা, তুই হঠাৎ করে এসি কিনে নিয়ে এলি? না মানে আমাদের কাউকে কিছু না বলে তুই হঠাৎ করে বাড়িতে এসি নিয়ে এলি, তাই আমরা একটু অবাক হলাম আর কি।
হ্যাঁ মা, আসলে তোমরা তো জানো ঋতু তো বড়লোক বাড়ির মেয়ে, ও কিছুতেই এসি ছাড়া থাকতে পারে না, তাই আমি ওর জন্য এসিটা কিনে নিয়ে এলাম। আর মা ভালো কথা, বাবার অপারেশনের জন্য আমি টাকা জোগাড় করে ফেলেছি। আজকেই আমরা বাবাকে ডাক্তারের কাছে নিয়ে যাব, আর ডাক্তার বাবা চেক আপ করে আজকেই জানিয়ে দেবে কবে অপারেশন হবে।
কি বলছিস কি বাবা, তুই এত তাড়াতাড়ি 10 লক্ষ টাকা জোগাড় করে ফেললি? আমার তো বিশ্বাসই হচ্ছে না।
হ্যাঁ মা, আমি সত্যিই টাকা জোগাড় করে ফেলেছি। আর মা, আমি স্বার্থপর নয়, আমার কাছে আমার মা বাবা সবচেয়ে আগে। তুমি কি ভেবেছিলে আমি বাবার কথা চিন্তা না করে বিয়ে করে বউকে নিয়ে সুখে সংসার করবো? এটা কোনোদিন হতে পারে না। যতদিন না বাবা সুস্থ হচ্ছে ততদিন আমার শান্তি নেই, বুঝেছো?
রোহিতের কথা শুনে তার বাবা মা দুজনেই খুবই খুশি হয়। আর সেদিনই রোহিত তার বাবাকে ডাক্তারের কাছে নিয়ে যায়, আর ডাক্তারবাবু 20 দিন পর অপারেশনের ডেট দেয়। দেখতে দেখতে এভাবেই এক সপ্তাহ কাটে। আর একদিন চন্দ্রানী দেবী তার নতুন বৌমাকে বলে, বৌমা আমার রান্না হয়ে গেছে আর রোহিত অফিস থেকে চলে এসেছে, তুমি যাও রান্নাঘর থেকে খাবার নিয়ে এসে রোহিতকে খেতে দাও, আর তুমিও রোহিতের সঙ্গে একসঙ্গে খেয়ে নাও। এমন কথা শুনে ঋতু প্রচন্ড পরিমাণে রেগে যায়, কারণ ঋতু কখনোই কারোর কোনো কথা শুনে চলতে পছন্দ করে না। এই, আপনার সাহস কি করে হলো? আপনি আমাকে অর্ডার করছেন? আপনার ছেলের কি হাত নেই? আপনার ছেলে নিজে খাবার নিয়ে খেতে পারবে না? আমি কি আপনার বাড়ির চাকর নাকি যে আমি আপনার কথা শুনে চলবো? নাকি আমি আপনার ছেলের চাকর যে আপনার ছেলের সেবা যত্ন করতে হবে?
এসব তুমি কি বলছো বৌমা? তোমাকে তো বাড়ির কোনো কাজই করতে বলা হয় না। এক সপ্তাহ পর তোমাকে আমি বলেছি আমার ছেলেকে খাবার পরিবেশন করে দিতে। তুমি বাড়ির বৌমা হয়ে এসেছো, স্বামীর প্রতি তোমাকে এটুকু তো কর্তব্য পালন করতেই হবে। আর স্ত্রীরা নিজের হাতে স্বামীকে খাবার খেতে দিলে স্বামীরা কিন্তু খুবই খুশি হয়। এই যে হ্যালো, আমার না এরকম মেলোড্রামা আর পছন্দ হচ্ছে না। আর আপনি কি বকবক করছেন বলুন তো? স্বামী স্ত্রী, স্ত্রী স্বামী করেই যাচ্ছেন। শুনুন, আপনি ভাবলেন কি করে আমি বড়লোক ধনী পরিবারের মেয়ে হয়ে আপনাদের মতো ভিখারি বাড়ির বৌমা হয়ে আসবো? আমি আপনার ছেলেকে শুধুমাত্র 6 মাসের জন্য ভাড়া করেছি, আর তার বদলে আমি আপনার ছেলেকে 10 লক্ষ টাকা দিয়েছি। আমি 6 মাস এখানে থাকবো, তারপর আপনার ছেলেকে ডিভোর্স দিয়ে এখান থেকে চলে যাব। এভাবে ঋতু আসল সত্যি কথা রোহিতের মাকে বলে দেয়, কিন্তু চন্দ্রানী দেবী কিছুতেই সেটা সহ্য করতে পারে না, আর সে তখনই সেখানে অজ্ঞান হয়ে পড়ে যায়। কিন্তু তাতেও ঋতুর কিছু যায় আসে না। আর পরের দিনই ঋতুর বাবা রামচন্দ্রবাবু ঋতুকে নিজের বাড়িতে ডাকে আর ঋতুর হাতে বেশ কিছু ডকুমেন্টস তুলে দিয়ে বলে,
এই নাও, আমি আমার প্রপার্টির 50% তোমার নামে লিখে দিয়েছি, এবার তুমি খুশি তো?
ওয়াও, that's great বাবা, তুমি আমার বিয়ের মাত্র 10 দিন পর তোমার প্রপার্টির অর্ধেক অংশ আমার নামে লিখে দিলে। আমি এত তাড়াতাড়ি তোমার প্রপার্টি পেয়ে যাব এটা তো আমি আশাও করতে পারিনি। Thank god বাবা, তুমি আমাকে বাঁচালে। এবার আমি পুরোপুরিভাবে মুক্ত।
হ্যাঁ, আমি তোমাকে পুরোপুরিভাবে মুক্ত করার জন্যই যত তাড়াতাড়ি সম্ভব আমার প্রপার্টি তোমার নামে লিখে দিয়েছি, কেননা আমি রোহিত আর ওর পরিবারকে কষ্ট দিতে পারবো না। তুমি ওই বাড়ির বৌমা হওয়ার একেবারেই যোগ্য নও, তাই তুমি এবার তাড়াতাড়ি রোহিতকে ডিভোর্স দিয়ে দাও, যাতে রোহিত আর ওর পরিবার তোমার হাত থেকে মুক্তি পায়।
বাবার কথা শুনে ঋতু একেবারে আকাশ থেকে পড়ে। মানে তুমি এসব কিভাবে জানলে বাবা? তার মানে রোহিত কি তোমাকে সবকিছু জানিয়ে দিয়েছে?
হ্যাঁ, শুধু জানিয়েছে তা না, রোহিত তোমার 10 লক্ষ টাকা ফিরিয়ে দিয়ে গেছে, কিন্তু তোমার তো এতে কিছুই যায় আসে না। এখন নাইবা রোহিতের বাবার অপারেশন হবে, নাইবা তোমাকে শোধরানোর ইচ্ছা আমার পূরণ হবে। এই যে রোহিত এখানে ডিভোর্স পেপার দিয়ে গেছে, তুমি সাইন করে পাঠিয়ে দিও।
বাবার কথা শুনে ঋতুর ভীষণ পরিমাণে খারাপ লাগে। ঋতু কিছুতেই সেই ডিভোর্স পেপারে সিগনেচার করতে পারে না। সে মনে মনে তার ভুলের জন্য ভীষণ পরিমাণে লজ্জিত হয়ে পড়ে। আর তখনই ঋতু তার বাবার সম্পত্তি অস্বীকার করে রোহিত এবং তার পরিবারের কাছে ফিরে যায়। ঋতু হাত জোড় করে রোহিত এবং তার বাবা মায়ের কাছে ক্ষমা চাইতে শুরু করে। আমাকে আপনারা ক্ষমা করে দিন, আমি টাকার অহংকারে একেবারে অন্ধ হয়ে গিয়েছিলাম। আমি চাইলেও জীবনে রোহিতের মতো স্বামী আর আপনাদের মতো পরিবার পাবো না, তাই আপনারা আমাকে দয়া করে বাড়ির বৌমা হিসেবে স্বীকার করুন। আমি সারা জীবন আপনাদের সঙ্গে কাটাতে চাই। আর রোহিত, তুমি একদম চিন্তা করো না, বাবাকে সুস্থ করার দায়িত্ব এখন আমার, কারণ এটা শুধু তোমার বাবা নয়, এটা আমারও বাবা। ঋতুর কথা শুনে রোহিত এবং তার বাবা মা খুবই খুশি হয় আর ঋতুকে তারা সকলে মন থেকে আপন করে নেয়। কিছুদিনের মধ্যেই রামমোহন বাবুর ব্রেন টিউমারের অপারেশন সাকসেসফুল হয় আর উপরওয়ালার কৃপায় রামমোহন বাবু সুস্থ হয়ে ওঠে। তারপর থেকে রোহিত তার বউ এবং বাবা মাকে নিয়ে হাসি খুশি বসবাস করে।